পরকীয়া খুব বাজে এবং নোংরা একটি পাপ। মহান সৃষ্টিকর্তা আমাদেরকে এটা থেকে দূরে রাখুক, আমাদেরকে হেফাজত করুক। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে তিনটি লজিক্যালি কারণ বলবো, যেই কারণ তিনটি আপনার সঙ্গে ঘটলে বুঝবেন আপনার সঙ্গী বা আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড অন্য একজনের সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছে, লিপ্ত হয়েছে, পরকীয়ার মতো বাজে গোনায় লিপ্ত হয়েছে। এই তিনটি লজিক্যালি কারণের মধ্যে প্রথম যে কারণটি আসে, আপনার সঙ্গী, আপনার স্বামী বা আপনার গার্লফ্রেন্ড, স্ত্রী অন্য আরেকজনের সঙ্গে সম্পর্কে রয়েছে, বিশেষ করে স্ত্রী বা হাজব্যান্ড, যখন সে অন্য আরেকজনের সঙ্গে সম্পর্কে যুক্ত হবে তখন সে আপনার সময় সম্পর্কে সচেতন হবে। আপনি কখন আসছেন, কখন যাচ্ছেন, কি করছেন, কখন কি করছেন, কখন তাকে ফোন করছেন, কখন তাকে ফোন করছেন না, কখন আপনি অফিসে ফাঁকা থাকেন, কখন আপনি ব্যস্ত থাকেন, সব কিছু জানার চেষ্টা করবে। সব কিছুকে সে বেশি করে গুরুত্ব দেবে, কারণ তার তখন দরকার সময়। তার তখন দরকার এমন একটা সময় যেই সময়টায় আপনি ব্যস্ত থাকবেন, যেই সময়টায় আপনি অন্য কাজে যুক্ত থাকবেন, সেই সময়টা সে অন্য আরেকজনকে দেবে। তার থেকে বড় একটা জিনিস, আর একটা জিনিস পার্শ্ববর্তী দেখবেন, আপনার প্রতি ভালোবাসা কমে যাবে। একটা নদীতে জল বইছে, কিছু দূর যাওয়ার পর সেই নদী যখন দুটি ভাগে ভাগ হয়ে যায় তখন দুটো নদীতেই জলের পরিমাণ কমে যায়। আরও কিছু দূর যাওয়ার পর যখন সেটা আরও দুটি দুটি করে ভাগে ভাগ হয়ে যায় তখন সেই একটা নদীর জলই চারটে নদীতে প্রবাহিত হয়। হয়তো জল কিন্তু একই, কিন্তু প্রবাহিত হচ্ছে চারটে নালাতে, তাই জলের পরিমাণ কমে গেছে। ঠিক সেই রকম সে যখন অন্য আরেকজনকে সময় দেবে, অন্য আরেকজনকে তার মন দেবে, ভালোবাসা দেবে, তখন আপনার প্রতি তার ভালোবাসা, সময় কমে আসবে। তাই আপনাকে সচেতন হতে হবে। আপনার স্ত্রী বা আপনার সঙ্গী আপনার সময় সম্পর্কে সচেতন হচ্ছে মানে আপনাকে ভালোবাসে বা আপনাকে গুরুত্ব দিচ্ছে এটা নয়, এটা নাও হতে পারে। হঠাৎ করে রূপচর্চা করা, একজন সঙ্গী সে হঠাৎ করে রূপচর্চা করছে, কিন্তু সেটা আপনার জন্য নয়। তখন আপনাকে বুঝতে হবে সে কেন রূপচর্চা করছে, সে নিশ্চয়ই অন্য আরেকজনের সঙ্গে সম্পর্কে যুক্ত হতে পারে।
3 নম্বর সেটা হচ্ছে বর্তমান যুগে যে ফেসবুক, ইনস্টাগ্রামের মতো অ্যাপসগুলো, এগুলোর দুটি দিক আছে, একটা হচ্ছে ভালো দিক, একটা খারাপ দিক। ভালো কিছু আপনি শেয়ার করতে পারেন, ভালো কিছু আপনি দেখতে পারেন, কিন্তু এই অ্যাপসগুলির মাধ্যমে বিশেষ করে ঘরের স্ত্রীরা বা ঘরের পুরুষরা অন্য আরেকজনের সঙ্গে বিভিন্নভাবে আলাপ আচরণ করছে, যার ফলে একজন আরেকজনের মধ্যে সম্পর্ক তৈরি হচ্ছে, আর এইভাবে করে নষ্ট হয়ে যাচ্ছে হাজারো সংসার। এই তিনটি লজিক্যালি কারণ আমি আরেকবার বলি। প্রথমটা হচ্ছে আপনার সময় সম্পর্কে সচেতন হবে। দ্বিতীয়টা হচ্ছে হঠাৎ করে উপচর্চা করবে কিন্তু আপনার জন্য নয়। তৃতীয়টা হচ্ছে বর্তমানে যে সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো সেগুলোতে যুক্ত থাকবে, সেগুলোর সঙ্গে সময় কাটাবে। হঠাৎ করে দেখবেন ফোন ছাড়বে না, ফোনটা সাথে সাথে করে নিয়ে ঘুরবে। যে ফোনটা কোথায় রাখতো কোনো ঠিক ছিল না, সেই মানুষটা হঠাৎ করে ফোন ছাড়ছে না, কোনো একটা মেসেজ আসলে তাড়াতাড়ি গিয়ে ফোনটা দেখছে। তখন আপনাকে বুঝে নিতে হবে সে অন্য আরেকজনের সঙ্গে সম্পর্ক তৈরি করছে। তখন আপনাকে একটু সচেতন হতে হবে।